আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যাকাতুলফিতর বা সদাকাতুল ফিতির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এটিকে যাকাতুলফিতর হিসেবে অভিহিত করেছেন, আর আমরা এটাকে সদাকাতুল ফিতির বা ফিতরা নামে আমরা অভিহিত করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সদাকাতুল ফিতিরকে বা যাকাতুল ফিতিরকে ফরজ করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত মুত্তাফাকুন আলাইহির হাদিস সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। কি পরিমাণ? স আমিন তামারিন আও স আমিন শাইরিন, এক স খেজুর অথবা এক সা জব, এটা দিয়ে সদাকাতুল ফিতির আদায় করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সাব্যস্ত করেছেন। কাদের উপরে? আলাল আবদে ওয়াল হুররে, দাস এবং স্বাধীন সকলের উপরে। ওয়াজ জাকারি ওয়াল উনসা, পুরুষ এবং নারী সবার উপরে। ওয়াস সগীর ওয়াল কাবীর মিনাল মুসলিমিন, এবং মুসলিমিনদের মুসলিমদের ছোট বড় সবার উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদাকাতুল ফিতিরকে ফরজ সাব্যস্ত করেছেন। ওয়া আমারা বিহা আন তুওয়াদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সলাহ, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সদাকাতুল ফিতিরকে ঈদের সলাতের জন্য বের হওয়ার পূর্বে আদায় করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এই হাদিসে কয়েকটি বিষয় লক্ষণীয়। প্রথম যে বিষয়টি আমাদের জন্য লক্ষণীয় সেটি হলো যাকাতুলফিতর এটি কি ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিয়েছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। সুতরাং এটিকে আর ব্যাখ্যা করার কোনো অবকাশ নেই, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক শরীয়ত প্রণয়নের জন্য অনুমতি দিয়েছেন। আল্লাহ পাক বলে দিয়েছেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের আনুগত্য করবে সেই আল্লাহরই আনুগত্য করবে। তাহলে রাসূল বলেছেন সদাকাতুল ফিতির বা যাকাতুলফিতর ফরজ, সুতরাং এটিকে আর ব্যাখ্যা বিশ্লেষণ করার অবকাশ নাই। যাকাতুলফিতর ফরজ। কতটুকু পরিমাণ যাকাতুলফিতর ফরজ এই হাদিসে স্পষ্ট করা হয়েছে, স আমিন তামারিন আও স আমিন শাইরিন, এক সা খেজুর অথবা এক সা জব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে পরিমাপের পদ্ধতি ছিল সা, নেসফে সা এরকম। যেমন আমাদের দেশে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের পরিমাপ পদ্ধতি এক সময় ছিল, বর্তমানে আমরা এটাকে কেজির পরিমাপে কিলো হিসাবে আমরা নির্ধারণ করে থাকি। কিন্তু ওই পরিমাপটাই সুন্নাহ, যেই পরিমাপটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারার যেই সা, সেই সায়ের পরিমাপে যেই সদাকাতুল ফিতির আদায় করেছেন, সেই সদাকাতুল ফিতিরেই আদায় করা আমাদের জন্য সুন্নাহ। সদাকাতুল ফিতিরের পরিমাণ এক সা, আর এক সা হলো বর্তমান ওজনে দুই কেজি চল্লিশ গ্রাম। মদিনার যে সা সেটা দুই কেজি চল্লিশ গ্রাম। দুই কেজি চল্লিশ গ্রাম উন্নত মানের গম যদি আমরা একটা পাত্রে রাখি, ওই পাত্রটার মধ্যে যে যেই পরিমাপের পাত্র হবে ওই পাত্রটাই এক সা, এবং সেই সা দিয়ে আমরা খাদ্যদ্রব্য, সেটা চাউল হতে পারে বা অন্যান্য খাদ্যদ্রব্য হতে পারে। যেমন আরেকটি হাদিসে এসেছে, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, সেটিও বুখারী এবং মুসলিমে এসেছে যে সাহাবাই কেরাম কিভাবে যাকাতুলফিতর আদায় করতেন। তারা বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে সাআম মিন তামারিন আও সাআম মিন তুআমিন সাআম মিন শাঈরিন সাআম মিন বিররিন সাআম মিন ইকতিন সাআম মিন জাবিবিন। যে সাহাবাই কেরাম এক সা খেজুর, এক সা খাবার, এক সা জব, এক সা কিসমিস, এরকম আরবে প্রচলিত যে খাবারগুলো ছিল তৎকালীন যুগে, সেই খাবারগুলো যেই খাবার দিয়ে সাহাবাই কেরাম আদায় করতেন সেটি এক সা পরিমাণ হতো। তাহলে আমাদের জন্য সুন্নাহ হলো যে আমরা এক সা পরিমাণ যাকাতুলফিতর বা সদাকাতুল ফিতির আদায় করব। যাকাতুলফিতর সদাকাতুল ফিতিরের গুরুত্ব হলো, যাকাতুল ফিতিরটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন দুটি উদ্দেশ্য নিয়ে। একটি উদ্দেশ্য হলো তোহরা সিয়াম মিনাল লাগবে ওয়ার রাফাসে, অর্থাৎ সিয়ামকে সকল খারাপ কাজ থেকে, গুনার কাছ থেকে পবিত্র করে নেওয়া। আরেকটি হলো ওয়া তুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাবারের ব্যবস্থাপনা করা, আনন্দের ব্যবস্থাপনা করা। তাহলে আমরা বুঝতে পারি যে সদাকাতুল ফিতিরের মাধ্যমে আমাদের সিয়ামের মধ্যে যে দোষ ত্রুটিগুলো হয়ে যায় সেগুলো থেকে আল্লাহ পাক পবিত্র করেন যাকাতুল ফিতিরের মাধ্যমে। এই জন্য এটাকে যাকাত বলা হয়েছে। যাকাত যেমন সম্পদের পবিত্রতা করে, ঠিক এই যাকাতুলফিতর আমাদের সিয়ামের পবিত্রতা অর্জনের সহায়ক হয়। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, এই সদাকাতুল ফিতিরকে গুরুত্ব দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে আমরা যাকাতুলফিতর আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।